নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আজ সরাসরি আলোচনায় আসছি। দশ মহাবিদ্যাও তিব্বতীয় বৌদ্ধ দেবী ধারণার সর্বাস্তিবাদী কালীও সেই দশ মহাবিদ্যার অংশ। বিশ্ব চরাচরের সারাত সারি দ্বৈত বা অদ্বৈত যা তাত্ত্বিক তাই ব্রহ্মা। একটি আইডিয়া। সত্তার গভীর চিন্তা মানে বুদ্ধি, অহংকার, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, রাগ, লোভ, দ্বেষ উত্তীর্ণ হয়েছে। যে ধর্মটা বিবেকানন্দ বিশ্বাস করতেন তা আদতে রিলিজিয়ন নয়, যদিও ইংরাজি অনুবাদে রিলিজিয়ন শব্দটা ব্যবহার করতে হয়েছে। আর ঈশ্বরের কথা, আমরা যারা তত্ত্ববিশ্বাসী বঙ্গবাসী তারা সবাই আসলে নিরীশ্বরবাদী। উপনিষদ অনুযায়ী পরম পুরুষই হল বৈদান্তিক ধর্মমতের বিষয়, মূল কেন্দ্র। কিন্তু আমাদের বঙ্গদেশে মাতৃশক্তি, দেবী শক্তি আদতে মূলত পার্থিব শক্তির ওপরেই টান। আমরা কেউ ঈশ্বরে বিশ্বাসী নয়, নিখিল সামঞ্জস্যে বিশ্বাসী। আধুনিক ইতিহাস বুঝতে গেলে ইউরোপের প্রেক্ষিতে রনেসাঁস আলোকপ্রাপ্তি ও ফরাসি বিপ্লবের পূর্ব শর্ত থাকতে হবে। বিবেকানন্দ ব্রিটিশ আধুনিকতার, ব্রিটিশ শাসনের বুট, ব্রান্ডি, বাইবেল অস্বীকার করেছিলেন। পাশাপাশি বিবেকানন্দ তো একথা পরিষ্কারই বলেছেন, যে ব্যক্তি ঈশ্বরে বিশ্বাসী অথচ অপরকে শোষণ করছে, সামাজিক ব্যভিচার করছে, সে ধার্মিক নয়। এভাবে ধর্ম হয় না, তার চেয়ে নাস্তিক্যবাদ ভালো। মার্কসও তো সেই একই কথা বলেছেন। কে কোথায় ব্যক্তিগত ধর্মাচরণ করছে মার্কস তা নিয়ে কিছুই বলেননি। তিনি লিখেছিলেন ধর্মের নামে শোষণের বিরুদ্ধে, অর্থাৎ আমাদের সমাজে আর্থিক অনিশ্চয়তা ও সামর্থ্যহীনতা, প্রবল শোক ও যন্ত্রণায় মানুষ প্রতিনিয়ত বিদ্ধ হয়। সেই সুযোগে সর্বোচ্চ স্তরের বিভিন্ন ধর্মীয় নেতা গুরুরা শেখাচ্ছেন, যদি আমাকে কিছু দাও তাহলে আমি তোমাদের জন্য স্বর্গের দরজাটা খুলে দিতে পারি। স্বর্গে নাকি সবই অভাব থেকে মুক্তি পাওয়া যায়। কার্ল মার্কসের মনে হয়েছিল রিলিজিয়ন আসলে নিপীড়িত মানুষের দীর্ঘ নিঃশ্বাস, হতাশ মানুষের দীর্ঘ নিঃশ্বাস। তাই বলেছিলেন রিলিজিয়ন মানুষের জন্য আফিম। আফিম মানে নেশা নয়। ঊনবিংশ শতাব্দীতে মানুষের শরীরে যে কোনো যন্ত্রণার উপশমের দাওয়াই ছিল আফিম। মার্কস তাই বলতে চেয়েছেন মানুষের এই দুঃখ যন্ত্রণা দূর করার জন্য রিলিজিয়ানকে একটা উপকরণ হিসেবে ব্যবহার করা হয়, বেদনা নিরাময়ের ওষুধ বলে। অর্থাৎ বেদনা দীর্ঘ মানুষের দীর্ঘশ্বাস। এক্ষেত্রেও বিবেকানন্দের সঙ্গে মার্কসের কোনো তফাতই পাই না। কেউ যদি আমাকে প্রশ্ন করেন, সেই ছোটবেলা থেকে আজ জীবনের শেষ প্রান্তে এসে বিবেকানন্দ সম্পর্কে আমার ভাবনার কোনো পরিবর্তন হয়েছে কি না, আমি বলবো বিবেকানন্দকে প্রথম থেকেই ভুল বোঝানো হয়েছে। 1893 সালে নরেন্দ্রনাথ দত্ত যখন স্বামী বিবেকানন্দ রূপে চিকাগোতে বক্তৃতা করতে গিয়েছেন, সেই সময় ইউরোপ জুড়ে মার্ক্সবাদের প্রবল চর্চা হচ্ছে। 1886 সালে মার্ক্সবাদী চর্চাকে কেন্দ্র করে আমেরিকার ওই চিকাগো শহরেই 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকদের ব্যাপক বিক্ষোভ হয়েছিল। তাতে গুলি চলেছিল, শ্রমিকের মৃত্যু হয়েছিল, এমনকি বড়লোকেরা শ্রমিক নেতাদের ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ডও দিয়েছিল। এই আন্দোলনকে সামনে রেখেই উত্তর ও দক্ষিণ আমেরিকার আদিবাসী মানুষরা তাদের দেশ ফিরিয়ে দেওয়ার জন্য দাবি তুলেছিল। অর্থাৎ 1492 সালে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পর সেই প্রথম সেখানকার আদিবাসী মানুষ বিদেশিদের কাছ থেকে নিজেদের 400 বছরের কেড়ে নেওয়া অধিকার ফেরত চেয়েছিল। বিবেকানন্দ যখন আমেরিকার পথে, সেই সময় আমেরিকা পুঁজিপতিরা চেষ্টা করছে নিজেদের অস্তিত্ব আর অধিকার টিকিয়ে রাখতে। চিকাগো তখন একটি শিল্পোন্নত শহর। শহরটিতে গোটা ছয়েক হ্রদ ছিল। সেখানে তারা ভাসমান শিল্প প্রদর্শনীর ব্যবস্থা করলেন আর কয়েকটা বৃহৎ সভাঘর তৈরি করে আহ্বান করলেন বিশ্ববাসীকে ধর্মসভায়। উদ্দেশ্য ছিল প্রোটেস্ট্যান্ট ধর্মমতকে শ্রেষ্ঠ বলে প্রমাণ করিয়ে ছাড়া। অর্থনৈতিক বিকাশ কলম্বাসের পূর্বকালের তুলনায় বেশি ঘটেছে। মার্কিন দেশে ধনসম্পদ বৃদ্ধি করে প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্ম এবং তার পরিপূরক পুঁজিবাদ। পৃথিবীর সব দেশ সম্পদশালী করতে হলে প্রোটেস্ট্যান্ট মত মেনে নিতে হবে। এই অমানবিক সার্বিক চিন্তার বিরুদ্ধে সদর দরজায় কামান দাগলেন বিবেকানন্দ। নমস্কার, আপনারা আলোচনা শুনছিলেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানকার আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।